রাধে রাধে বন্ধুরা, জয় মা দুর্গা। আজকে তোমাদেরকে দর্শন করাবো আমাদের মন্দির, আমাদের মা দুর্গাকে দর্শন করাবো, সবাই দর্শন করবে। খুব সুন্দর করে সাজিয়েছে, সবাই দর্শন করবে মার, সবাইকে দর্শন করাবো। জয় মা দুর্গা। এটা হলো আমাদের গ্রামের পূজা, পূর্ব বর্ধমান বেদপুকুর। সবাই দর্শন করবে, সবাইকে দর্শন করাবো মার। জয় মা দুর্গা। কে কোথায় থেকে ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করে জানাবে। সবাই দর্শন করো মার। এই হলো আমাদের গ্রামের পূজা, মা দুর্গার দর্শন করে সবাই। জয় মা দুর্গা। মা আবার এক বছর পর আসছে, মার দর্শন করে সবাই। জয় মা দুর্গা। রাধে রাধে।
আমাদের পূজা এটা। মা আবার এক বছর পর আসছে, সবাই দর্শন করে নাও। কত সুন্দর লাগছে মাকে। মা আবার আসছে এক বছর পরে, সবাই দর্শন করুন। আর আমাদের এখানে আসবে পূজা দেখতে, গোলারহাট, পূর্ব বর্ধমান। সবাইকে নিমন্ত্রণ রইল, আমাদের এখানে এসে মার দর্শন করবে। জয় মা দুর্গা। বন্ধুরা, এটা আমাদের পূজা, মার দর্শন করে সবাই।